আজকে আমাদের কালচিনি ব্লক অফিসে মিনিমাম হাজারের উপরে লোক জামায়াত হয়ে আছে, সমর্থকরা, ঠিক আছে। আজকে যতটা বেশিরভাগই আজকে হয়ে যাচ্ছে দুশো একান্নটা সিট আমাদের পঞ্চায়েতের, এখানে পঞ্চায়েত সমিতি পঁয়ত্রিশটা আছে।
কালচিনি ব্লক কার্যালয়ে বুধবার সকাল এগারোটা থেকে মনোনয়নপত্র পেশ শুরু হয়েছে। সকাল থেকে লম্বা লাইন মনোনয়নের। সকাল থেকে বিজেপি, তৃণমূল, বাম, কংগ্রেসের প্রার্থীরা মনোনয়ন পেশ করতে শুরু করেছে পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির বিভিন্ন আসনে। কালচিনি ব্লক কার্যালয়ে শান্তিপূর্ণভাবে মনোনয়ন পেশ চলছে। পুলিশ প্রশাসন থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে কালচিনি ব্লক কার্যালয়ে।
আজকে আমাদের কালচিনি ব্লক অফিসে মিনিমাম হাজারের উপরে লোক জামায়াত হয়ে আছে, সমর্থকরা, ঠিক আছে। আজকে যতটা বেশিরভাগই আজকে হয়ে যাচ্ছে দুশো একান্নটা সিট আমাদের পঞ্চায়েতের, এখানে পঞ্চায়েত সমিতি পঁয়ত্রিশটা আছে। সব আমাদের ক্যান্ডিডেট ডিক্লেয়ার হয়ে গেছে যারা যারা হবে। তো আজকে যত বেশিরভাগই মানে সেভেন্টি এইট্টি পার্সেন্ট আজকে নমিনেশন কমপ্লিট হয়ে যাবে, এইট্টি পার্সেন্টের উপরে।
আর আর তো মাত্র একদিন সময়, আশা কি করছেন, হয়ে যাবে?
হ্যাঁ, কমপ্লিট করে নেবো আমরা, কমপ্লিট করে নেবো। আমাদের সব কমপ্লিট আছে, এভরিথিং কমপ্লিট আছে, ফর্ম কমপ্লিট আছে, সব কিছু কাগজপত্র ডকুমেন্টস কমপ্লিট আছে। শুধু আমাদের অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির নির্দেশের অপেক্ষা ছিল, শুধু ছিল যে নমিনেশন করো। এবার নির্দেশ চলে আসে, নমিনেশন করে আমাদের নমিনেশন
মানে আজকে আজকে তাহলে এইট্টি পার্সেন্ট হবে কি আসে আজকে?
এইট্টি পার্সেন্টের উপরে হয়ে যাবে।
আজকেও কর্মীদের কোনো ক্ষোভ বিক্ষোভ কিছু আছে?
না, আজকে কোনো কর্মীদের ক্ষোভ বিক্ষোভ নাই। একটু এত বড় পরিবারের মধ্যে একটু উনিশ বিশ হয়, সেটাও এখনো আমাদের ওইটা দেখতে আমরা পারি নাই। এটা ভালো লাগলো আমাদের যা দেখা।
আজ না।